চৈত্র নবরাত্রিতে পাঁচটি ঐশ্বরিক রাজযোগের মহামিলন ঘটেছে। এবারে নবরাত্রি এমনই কাকতালীয়ভাবে শুরু হবে যখন গজকেশরী যোগ, লক্ষ্মী নারায়ণ যোগ, শশ রাজ যোগ, বুধাদিত্য যোগ এবং মালব্য রাজযোগ একসঙ্গে তৈরি হচ্ছে। নয় এপ্রিল থেকে শুরু হবে চৈত্র নবরাত্রি। এই পাঁচ রাজযোগ ছাড়াও সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের সংমিশ্রণও গঠিত হয়েছে। এই সমস্ত শুভ কাকতালীয়তার মধ্যে নবরাত্রির নয় দিন ধরে দেবী ভগবতীর আরাধনা করা হবে এবং মেষ এবং কর্কট সহ পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। আর্থিক লাভের পাশাপাশি তারা ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্যও পাবেন। দেখে নিন আপনারটা আছে নাকি তালিকায়। চন্দ্র মেষ রাশিতে ইতিমধ্যে উপস্থিত বৃহস্পতির সঙ্গে মিলিত হয়ে গজকেশরী যোগ গঠন করছে। শুক্র মীন রাশিতে বুধের সঙ্গে লক্ষ্মী নারায়ণ যোগ গঠন করছে। মেষ রাশিতে সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। শনি তার মূলত্রিকোণা রাশি কুম্ভ রাশিতে শশ রাজযোগ গঠন করছে, যেখানে শুক্র তার উচ্চ চিহ্ন মীন রাশিতে মালব্য রাজযোগ গঠন করছে। মেষ রাশির জাতকদের জন্য নবরাত্রির সময় উন্নতির খুব শুভ সম্ভাবনা রয়েছে। নবরাত্রি থেকে আপনার শুভ দিনগুলি শুরু হবে এবং আপনি ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পাবেন। আপনার সম্পদ বৃদ্ধি পাবে এবং ভাগ্য আপনার পক্ষে থাকবে। মা ভগবতীর আশীর্বাদে আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাবেন। আপনি যদি নবরাত্রির সময় একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে আপনি ভবিষ্যতে প্রতিটি কাজে সাফল্য পাবেন। যারা চাকরি করেন তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকারা নবরাত্রির সময় শুভ যোগের কারণে প্রতিটি কাজে কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং ব্যবসায় ভালো লাভ হবে। সম্পদ বৃদ্ধি পাবে এবং ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনার সাফল্যের পথে আসা বাধাগুলি দূর হবে এবং আপনি অংশীদারি ব্যবসায় লাভবান হবেন। আপনার জন্য সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতকরা মা ভগবতীর আশীর্বাদে তাদের পছন্দের জীবনসঙ্গী পেতে পারেন। নবরাত্রির সময় গঠিত শুভযোগ কর্কট রাশির জাতকদের জীবনে সুখ আনবে এবং ইতিবাচক শক্তি ছড়িয়ে দেবে। সম্পদ লাভের শুভ সম্ভাবনা রয়েছে এবং পরিবারে ভালো সম্প্রীতি থাকবে। যারা বিদেশ থেকে ব্যবসা করছেন তারা ভালো মুনাফা পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার জীবন থেকে সমস্ত ঝামেলা দূর হবে। আপনি কোথাও থেকে আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার পুরো পরিবার দেবীর আশীর্বাদ পাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের মা দুর্গার বিশেষ আশীর্বাদ থাকবে এবং আপনি প্রতিটি কাজে কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। আপনার সম্পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং ভাগ্য আপনার পক্ষে থাকবে।
আপনি যদি দীর্ঘদিন ধরে একটি নতুন চাকরি খুঁজছেন, তাহলে নবরাত্রির সময় আপনার জন্য কিছু সুখবর আসতে পারে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে এটি তার জন্য সেরা সময়। আগামী সময়ে এই ব্যবসা থেকে ভালো লাভ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর মা দুর্গার বিশেষ আশীর্বাদ রয়েছে। আপনি প্রতিটি কাজে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন এবং এর মধ্যে আপনি প্রচুর সম্পদ অর্জন করবেন। আপনার পরিবারের কেউ আপনাকে সাহায্য করতে এবং আপনাকে সঠিকভাবে গাইড করতে এগিয়ে আসবে। আপনার বাড়িতে নতুন সদস্যের আগমনের সুসংবাদ পেতে পারেন। ব্যবসায় আপনার জন্য অর্থ লাভের শুভ সম্ভাবনা রয়েছে। আপনার বাড়িতে সুখ থাকবে।